বন্ধুরা, আজ আমরা আলোচনা করব একটি নতুন অধ্যায় নিয়ে, সেটি হচ্ছে কাল সর্প দোষ বা কাল সর্প যোগ। সম্ভবত আশি সাল থেকে এই কাল সর্প দোষটা আবির্ভূত হয় হঠাৎ করে, এবং কিছু কিছু বৈদিক অ্যাস্ট্রোলজার তারা এই কাল সর্পদোষের নামে অ্যাস্ট্রোলজি করে। আমি এই নিয়েই আজকে আলোচনা করব। কাল সর্পদোষ হচ্ছে আমাদের জন্মকুণ্ডলিতে যখন রাহু আর কেতুর মধ্যে সমস্ত গ্রহ বদ্ধ হয়ে যায়, ধরুন এক নম্বর ঘরে কেতু আছে, সুতরাং সাত নম্বর ঘরে রাহু থাকবে, আর তার ঠিক ভেতরে যখন সমস্ত গ্রহগুলো আটকে যায় সেই যোগটাকে বলা হয় কাল সর্প যোগ। আর জ্যোতিষগণ আশি সাল থেকে আরম্ভ করেছেন কাল সর্প দোষ। এটাতে মানুষ ভয় পেয়ে যায়, কিন্তু আমি এটা অনেক অনুশীলন করে দেখেছি কাল সর্প দোষ বলে কোনো অ্যাস্ট্রোলজিক্যাল বইতে বা ধর্মীয় গ্রন্থতে কাল সর্প দোষ বলে কোনো দোষই হয় না। আমার যতদূর ধারণা, পরাশরীয় অ্যাস্ট্রোলজি, লাল কিতাব, জেমিনি অ্যাস্ট্রোলজি, কেপি অ্যাস্ট্রোলজি, এইসব বইগুলো আমি পড়ে দেখেছি কাল সর্প দোষ বলে কোনো দোষ লেখা নেই। তবে রাহু আর কেতুর অ্যাক্সিসে যদি সমস্ত গ্রহগুলো এসে যায় একটু অসুবিধা হয়। তবে আমি সেগুলোই বর্ণনা করছি যে বৈদিক অ্যাস্ট্রোলজি যারা করেছেন তাদের মতে এই রাহু কেতুর অ্যাক্সিসটাকে বলা হয় কাল সর্পদোষ। এই কাল সর্পদোষ বারো রকমের হয়, আর লাল কিতাব মতে আমি এটা তুলনা করে বলবো যে কিভাবে কি হয়। এক নম্বর ঘরে রাহু এবং সাত নম্বর ঘরে কেতু, এইভাবে যদি কালসর্পদোষ তৈরি হয় সেই কালসর্পদোষকে বলা হয় অনন্ত কালসর্পদোষ। এই কালসর্পদোষের মুখ্য ভূমিকা অভিনয় করে রাহু। অনন্ত কালসর্পদোষে সমস্ত বৈদিক জ্যোতিষরা কিন্তু এগুলো মানবেন না, কেননা আমি ডক্টর কে এন রয়, ভারতীয় বিদ্যাভবনের অ্যাস্ট্রোলজিক্যাল সেন্টার, ওখানকার নির্মাতা হচ্ছে ডক্টর কে এন রয়। আমি বিশেষভাবে অনুপ্রেরিত তার অ্যাস্ট্রোলজিতে। তার অ্যাস্ট্রোলজি আমি দেখেছি, পড়েছি, ফলো করে দেখেছি। তিনি কিন্তু কালসর্পদোষ বলে কোনো কথা উনি উল্লেখ করেননি। ব্যক্তির জীবন বলা হয় এই অনন্ত কালসর্পদোষে, যেখানে রাহু নাকি প্রথম ঘরে থাকে, লগ্নে থাকে এবং সপ্তম ঘরে কেতু থাকে, সেই ধরনের কালসর্পদোষে ব্যক্তির জীবন বরবাদ হয়ে যায়। অনেক সময় ব্যক্তির নানা প্রকার দুর্ঘটনা ঘটে। কিন্তু লাল কিতাব যারা চর্চা করেন তারা বলেন লগ্নে রাহু এবং সপ্তম ঘরে কেতু এবং তার মধ্যে যদি সমস্ত গ্রহরা অবস্থান করে তখন সূর্য বা রবি অটোমেটিক ক্ষতি হয়ে যায়, সূর্যের গ্রহণ লেগে যায়। সুতরাং এই ক্ষেত্রে যদি আমি আপনি সূর্যকে পাওয়ারফুল করি তাহলে অনেকটা কুপ্রভাব থেকে আমরা রক্ষা পাব। তবে আরেকটি কথা, একটা মানুষের ধরুন কালসর্প দোষ আছে, কিন্তু সেই যে মানুষটা সারা জীবন ধরে সেই কালসর্পদোষের কুপ্রভাব বা বিষ প্রভাব পেয়ে তার জীবনটা যে একবারে বরবাদ হয়ে যাবে তার কিন্তু কোনো মানে নেই। কেননা প্রতি বছর মুন্থা চেঞ্জ হয়, সমস্ত গ্রহগুলো চেঞ্জ হয়। সুতরাং সেইভাবে বিবেচনা করলে একটা মানুষ কিন্তু সারা জীবন দুর্ভোগ ভোগ করে না। সুতরাং বন্ধুরা, বারো রকমের কালসর্পদোষ আছে বা রাহু কেতু এক থেকে বারো নম্বর ঘরের অবস্থানের ফলে বিভিন্ন রকম যে সুবিধা অসুবিধাগুলো আমরা ভোগ করি বৈদিক মতে, সেইটা বারো রকম কালসর্পদোষ বর্ণনা করা হয়েছে। সুতরাং আমি তো একটা এপিসোডে এটা বর্ণনা করা যাবে না, আমার বেশ কটা এপিসোড লাগবে। আপনারা ধৈর্য সহকারে দেখুন, দেখে এগুলো ফলো করুন, আপনারা নিজেরাই উপকৃত হবেন। ধন্যবাদ বন্ধুরা, পরের এপিসোডের জন্যে আপনারা অপেক্ষা করুন। Thank you.